Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। দেখে নাও স্কিপ না করে। আর বাসি কাজ সেরে সমস্ত কিছু মেলে দিয়ে এসে পুজোটা করলাম, পুজো হয়ে গেছে। এবার ব্রেকফাস্টের পালা, আজকে ঘরেই খেয়ে নেব। সেটা হলো কলাই। দেখো সকাল সকাল এটা করে নিয়েছি, চেঞ্জ করার সময় যখন আমি চেঞ্জ করি। আর মুড়িও দিয়ে দিয়েছি, তাহলে খেয়ে নিই, তারপরে তোমার দাদা ভাইয়ের জন্য নিয়ে চলে যাব। জিরে ফোড়ন দিয়ে ভেজেছি, এটা কিন্তু আমরা বেশ ভালো খাই। ওই লিবি আর
ভাইগুলো পাবো আশা করছি।
বাবু লিবি? এই দেখো প্রতিদিনের মতো ওদের এখনো খাওয়া হয়নি, আমার হয়ে গেছে। এবার আমি চলে যাব দোকানে। তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি নিয়ে নিলাম এই যে কলাই চিকে করে। আসছি রে। এই দেখো এখানটা কি করে রেখেছে, দোকানে চলে এলাম। আর তোমাদের দাদা ভাই কি করছে দেখি একবার ঘুরে গিয়ে। সকাল সকাল গাড়ি লেগেছে আজকে। এই দেখো বাঁধাকপি কেটেছে আর গাজর কেটেছে আর আলু কষাচ্ছে বাঁধাকপি। আর এগুলো ছাড়িয়ে নিয়ে সঙ্গে কালকে নিয়ে এসছি এগুলো। প্রসাদ লাও তোমার, এই যে ওর প্রসাদ তোমাদের দাদা ভাইকে দিয়ে দিলাম, খেয়ে নাও।
চলো আমি একটা ডিম সেদ্ধ খেয়ে নেব, তারপরে আরও কাজগুলো করব। ডিম সেদ্ধ খেতে আমার বেশ ভাল লাগে, বেশ ভালো মানে বেশ তুমি বলতে পারো তোমরা যে আমি একটার প্রতি আমি কমজোরি। ডিম সেদ্ধ দেখলে আমি থাকতে পারি না, মেলায় গেলেও ডিম সেদ্ধ খাই। এদিকে দেখো ঘরের ভাত বসিয়ে দিলাম আর পাঁপড়গুলো ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, ভরে নি, নইলে আবার মেয়ে যাবে। এখানে পাঁপড়, এখানে মাছের ঝোলটা,
হ্যাঁ না না খা,
এখানে পোস্ত, আলু ভাজা, এখানে ডাল, এখানে ডালটা আলু সেদ্ধ রয়েছে,
আরে খাবে না,
সবজিটা। ওই দেখো দোকানে ভিড় হচ্ছে, আর দেখো গাড়ি লেগে গেছে, দেখতে পাচ্ছি। এই যে চলো তোমাদের দাদা ভাইকে দিয়ে দিলাম। আর মেয়েটা এখনো আসেনি, ওই দেখো আসছে। সবজি, ডাল, পোস্ত আর আলু ভাজা। কিছু নেবে? আর পেঁয়াজ নেবে? ওই যে মেয়েটা আসছে দেখো তোয়ালে উড়ে। খেতে ভালোই লাগে।
খেতে খুব ভালো লাগে।
দেখো আমি নিয়ে নিয়েছি ডাল ভাত, লঙ্কা দিল একটু না, আর বাঁধাকপি সবজি নিয়েছি, আর মেয়েটা নিয়েছি পোস্ত, বাঁধাকপির আলু, পেঁয়াজ, লঙ্কা আর পাঁপড়, ডাল। চলো তাহলে খেয়ে নি। এই যে ঝাঁট পাট দিয়ে দিয়েছি দেখো, সামুটাও দিয়েছি এই দেখো। আর এই দেখো মেয়েটা খেজুর গুড় বার করছে, খাবে। আমি তখন খেয়েছি একবার। আর বাবু এখনো খেলছে।
भाई इसके बाद नहीं खेलोगे?
সব কাস্টমার এখন একদম ফাঁকা হয়ে গেছে। আর চা করে বসিয়ে দিয়েছি আমি, চা করছি, এই যে চা হয়েও গেছে।
भाई इसके बाद नहीं खेलोगे?
তোমার দাদাভাই স্নানে গেছে, এলেই চা দিয়ে দেবো। আর চা খেয়ে এবার চলে যাব। শুধুমাত্র ওখানে তেলের হুটুমগুলো রয়েছে, তোমার দাদাভাই ছাড়া আমি ঢোকাতে পারবো না, ভাই রয়েছে। এগুলো আমি সব সামুটে সামুটে দিলাম, এই দেখো।
भाई इसके बाद नहीं खेलोगे भाई?
আর আজকে এখনও শর্ট ভিডিও আপলোড হয়নি, মেয়েটা ওই জন্যই রেস্ট পড়ে এসেছিলো।
भाई इसके बाद करती करेगा नहीं खेलोगे?
কিন্তু কি করব দেখি, যদি টাইম পাই তাহলে আপলোড হবে, নাহলে আজ হবে না।
আমাদের
কই বাবা এলো? চা ঠান্ডা হয়ে গেল, আমরা দোষ নাই।
ভাই বলো, ভাই বলো।
তোমার দেখছিল?
সব করে গেছি। কটা দুটো দুটো
ওর দেখে নিয়ে ছিল কাটা,
সাড়ে দুটো
ওর চা রইলে হবে।
এগুলো।
তুই এখন খাবি না? ঘরে খাবি?
ঘোড়া খাবো।
এলতে ভর তাহলে, এলতে ভর। লিপস্টিক ঢাকাটা কই?
ঢাকা রানি নেই বাবু, পেটে ফেটে গেছি না, খুলেছে।
শর্ট আপলোড হলো না আজকে, দেখলি তো অল্প ঘুমাই গেলাম, শুয়ে দিয়েছিলাম একটুখানি আর ঘুমিয়ে গেছি, শর্ট আপলোড হলো না। দেখো পলাশ ফুল কত ফুটে গেছে এই যে। আর ওখানে গাছটাতে বেশি ফুটেছে, ওই যে দূরে আছে একটু দেখাচ্ছে না, ওই দেখো দুটো গাছে ফুটে গেছে। হ্যাঁ।
চলো আনো আনো আনো, জলদি আনো। কিসকে কিসকে? এই দেখো চলে এলাম ঘরে, এসে চেঞ্জ করে আবার রেডি হয়ে গেছি, আজকে বাজার যাব বলে। বাবুর বুক লিস্টটা নিলে? বাবুর সংস্কৃতি বইটা আনা হয়নি, আর যেহেতু আজকে বাজার যাই তার জন্য আজকে দেখবো যদি পাই ওর বইটা। দুদিন থেকে তোমার দাদাভাই ঘুরছে, মানে পাচ্ছে না, আমি আজকে গিয়ে দেখি পাচ্ছি কিনা, তারপরে একটু ঘুরু ঘুরু করে নেবো। চলো দেখো আবার দোকানে এসে দাঁড়ালাম, এই যে ড্রেসটা পরে। আর ওই দেখো ইন্ডাকশান খারাপ হয়ে গেছে দোকানেরটা, ওই জন্যই ইন্ডাকশানটা নিয়ে যাব। অনেকগুলো কাজ আছে বাজারে, সেগুলো করে আসবো। এই মাত্র গেলাম এখান থেকে। জয় বাবা ভোলেনাথ, জয় বাবা। চলো চলে এলাম বাজারে, নেমে গেছি। দিয়ে দিলাম ইন্ডাকশানটা। বডিটা অনেক মোটা হয়ে গেছে।
ওখানে ইন্ডাকশান দিয়ে চলে এলাম একদম হাটে। হাটে নিয়ে নিলাম সবজি অনেকগুলো নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, বেগুন নিয়েছি, শসা নিয়েছি, লেবু নিয়েছি, আদা রসুন এগুলো সব নিয়ে নিয়েছি। আবার আমি চলে যাব ইন্ডাকশানের দোকানে। ইন্ডাকশানের দোকানে গিয়ে ওখানে দেখব হয়েছে কি না, না হয়েছে তাহলে আবার চলে যেতে হবে। হবে না আমার মনে হচ্ছে, অনেক বড় প্রবলেম। এই দেখো চলে এলাম দোকানে, ইন্ডাকশানের দোকানে। এই দেখো আমি এখানে বসে রয়েছি, একটুখানি ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার চলে যাব ঘরে, বাবুর বইটা নিয়ে নেব সংস্কৃতি।
এই দেখো ঘরে তো চলে এলাম, এসেছি অনেকক্ষণ, কি বলবো ইন্ডাকশানটা ই করতে করতে অনেকটা লেট হলো। আর আমি এখন কতগুলো শর্ট ভিডিও আপলোড করব। জ্বালা একটু। এই যে সব সেটিং রেডি করে দিলাম, দুধ পাউরুটি খেলাম এই মাত্র। আর মেয়েটাও রেডি হচ্ছে, ও করবে ওর চ্যানেলে, আমিও করব আমার চ্যানেলে। এই দেখো আমার রিং লাইট। আর চলো এই ড্রেসে করে নেবো। এই দেখো ওই শাড়িটা পরে নিয়েছে, পরানো হয়নি, আমি প্লেটটা করে দিই, তারপরে শর্ট ভিডিও আপলোড করে ফিরে আসছি, রুটি করব।
চলো আমার রুটি হয়ে গেছে, আর আলু ভাজা করব, দুধ রয়েছে, আর কিছু করব না। তাহলে ব্লগটা আজ আমি এখানে শেষ করে দিলাম, বড্ড ক্লান্ত আমি। টাটা, কালকে দেখা হচ্ছে সকালে নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি।